একটা কথা বলি, এটা কিছুদিন পরে ভিডিওতে ক্লিয়ার করব। এখন শুধু এইটুকুই পয়েন্ট দিয়ে যাচ্ছি, তারা বোন কিংবা ভাবিদের নিয়ে আসবেন, বোরখা পরে নিয়ে আসেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনি বললেন কিছুক্ষণ আগে যে যদি কেউ ওয়াইফ টাইফ নিয়ে আসতে যায় তাহলে যেন বোরকা পরে নিয়ে আসে।
হ্যাঁ।
আপনি আপনার ওয়াইফকে
হ্যাঁ, আপনি সুন্দর প্রশ্ন করছেন, এটার উত্তর দেই।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমি মেসেজ দিচ্ছি, সামনের বছর আপনারা যারা যে আশেপাশে ভাবি কিংবা বোনেরা আছেন, ওনারা মেলা আসবেন, অনেক বড় বড় মাছ, যদিও কষ্ট হয়, মাছ দেখলে আপনাদের কষ্ট দূর হয়ে যাবে। যেটা ওর কষ্ট হয়েছিল রাস্তায়, অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে। আর যেহেতু এই মেলায় আমি আপনাদের ভাবিকে নিয়ে আসছি, আসার পর ওর অনুভূতিটা আমি যেটা পাইছি, আগামী বছর অবশ্যই আপনাদের কাছে প্রত্যাশা করব আপনারা বোন কিংবা ভাবিদের নিয়ে আসবেন, বোরখা পরে নিয়ে আসেন, কিন্তু এসে মাছগুলা দেখুক, ভালো লাগবে।
না, আসলে কি ভালোবাসা যদি থাকে তাহলে বোরকার বিষয় না।
আমি অ্যাকচুয়ালি একটা কথা বলি, এটা কিছুদিন পরে ভিডিওতে ক্লিয়ার করব। এখন শুধু এইটুকুই পয়েন্ট দিয়ে যাচ্ছি, আমি ওর অনেক ভালোবাসি এবং ও আমাকে অনেক ভালোবাসে। যদি এই ভালোবাসা না থাকতো, ওর আর আমার মধ্যে আজকে থেকে 2 মাস আগে, হয়তো 1.5-2 মাস আগে আমরা এতদিনে সেপারেট হয়ে যাইতাম। ওর আর আমার এই সংসার টিকে থাকার মূল কারণ হচ্ছে একটাই, আপনাদের ভাবি আমাকে অসম্ভব পরিমাণে ভালোবাসে আর আমিও ভালোবাসি। এটা মন থেকে বললাম।
তো ভাবি,
আর এটা আরো একটু ভালোভাবে ক্লিয়ার করব আর কিছুদিন পরে। ভাই, আমার নিজের মাইক্রোফোনের চার্জ শেষ।
ঠিক আছে ভাই, এক মিনিট, এক মিনিট, একটু ভিডিও নিয়ে নেই।
একটা ছবি মনে।
দেখো, আসসালামু আলাইকুম ভাই, আপনি বললেন কিছুক্ষণ আগে যে যদি কেউ ওয়াইফ টাইফ নিয়ে আসতে যায় তাহলে যেন বোরকা পরে নিয়ে আসে।
হ্যাঁ।
আপনি আপনার ওয়াইফকে
হ্যাঁ, আপনি সুন্দর প্রশ্ন করছেন, এটার উত্তর দেই। ও আমাকে বোরকার কথা বলছে, বোরকা পরছিল, ঠিক আছে? তো লং রাস্তা, ওর বোরকাটা করে কি মোটরসাইকেল যে ইটা আছে না, দুইটা ছিঁড়া ফেলাইছে।
আচ্ছা।
পরে আমি বলছি এটার তাহলে দরকার নেই আজকের জন্য, তুমি এইভাবেই আসো। আমি নিজেই ওর অনুমতি দিছি আজকে।
ঠিক আছে, আপনি আমাদেরকে এরকম সুন্দর একটা উপদেশ দিয়েছেন, তার জন্য ধন্যবাদ।
না, আসুক, বোরকা পরে আসুক, আমি এটাই বললাম। ও যে এই কয়দিন আগে দুইটা পরছে, দুইটাই ছিঁড়া ফেলাইছে, এজন্য বলছে আজকে বেশি দূর ড্রাইভ করবো, পরো না, এটাও ছিঁড়া ফেলাইবে, এমন হইতে পারে চেনের মধ্যে যায় অ্যাক্সিডেন্ট হইতে পারে। আমি নিজেই ওরে বোরকা খুলে ড্রেস পরে।
আর আমরা আশা রাখি এবারের সংসারটা আপনার অনেক দীর্ঘই হোক।
দোয়া করবেন ভাই, thank you.
ঠিক আছে।
ওকে।